দেখুন, এখানে তো আমি ওপেন বলা ঠিক না, এখানে অনেক চক্রান্তকারী বাস, এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে না উঠে পিছন দরজা দিয়ে অনেক কিছু করতে পারে, এটা আমি আশঙ্কা করছি। আমি সাবধানতা অবলম্বন করে চলি চলবো, কারণ আমাদেরকে অত সহজে উপরওয়ালা যতক্ষণ আমাদের সহায় আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাদেরকে অ্যাটাক করে। এখানে বহরমপুরে সত্যেন চৌধুরী খুন হলো, জানেন আপনারা, বাড়ির কাছে। কদিন আগে প্রদীপ দত্ত খুন হলো সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে। কাজে আমি আশঙ্কা করছি যে আমাদের পিছনে এই ধরনের চক্রান্ত হতে পারে, কিন্তু আমি উপরওয়ালাকে উপর ভরসা করি, উপরওয়ালার ভরসায় এটুকু বলতে পারি যে আমাদেরকে সহজে কেউ এই ধরনের প্রদীপ দত্ত বানাতে পারবে না, সত্যেন চৌধুরী বানাতে পারবে না। যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দেব।
হুমায়ুন কবিরের সৎ সাহস আছে, তিনি সাহসী অন্যান্য তৃণমূলের নেতা এমপি এমএলএ থেকে।
অধীরদা খুব ভালো করে আমাকে চেনেন, কারণ অধীরদার সঙ্গে আমার উনিশশো বিরাশি সাল থেকে চেনা জানা। এখানে উনিশশো বিরাশি সালে একটা কাটরা মসজিদে একটা ঘটনা ঘটেছিল, তখন অধীরদা সরাসরি রাজনীতিতে আসেনি। অধীরদা তখন একটা টিম লিডারের নেতৃত্ব দিত, একশো জনের মানুষের লিডারশিপ করত। আমরা তখন যুব কংগ্রেস করতাম। অধীরদা উনিশশো উননব্বই সালে এই যে ব্যারাক স্কোয়ার, এখানে রাজীব গান্ধী এসেছিলেন উনিশশো উননব্বই সালে। রাজীব গান্ধীর হাত ধরে অধীরদা কংগ্রেসে জয়েন করেছে। তার আগে অধীরদা ফরওয়ার্ড ব্লক করেছেন, আর এস পির সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, তুষার বাবুদের সঙ্গে রেখেছেন, শেখর বাবুদের সঙ্গে রেখেছেন, এসব ছেড়ে দেন। কিন্তু কন্টিনিউ নাইনটিন এইটটি নাইন থেকে অদ্যাবধি তিনি কংগ্রেস করছেন, কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন। এই জেলায় পাঁচ পাঁচবারের সাংসদ হয়েছেন, একবারের এমএলএ হয়েছেন নবগ্রামের। অধীরদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এখনো আমার ছেলে মেয়ে, আমার জামাই তার সঙ্গে সরাসরি কথা বলে, সেও তাদের খোঁজ খবর নেয়, কথা বলে। আমি বছর দুয়েক থেকে তার সঙ্গে কোনো কথা বলি না বা যোগাযোগ রাখি না। তার মানে এই নয় যে অধীরদার শারীরিক সুস্বাস্থ্য কামনা করব না, অধীরদার দীর্ঘজীবী হোক এটা কামনা করব না, বা অধীরদার কোনো ব্যক্তিগত ক্ষতি চাইবো এটা কোনোদিনই চাইবো না। অধীরদা যেটা ভালো মনে করেছেন বলেছেন, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। অধীরদার প্রতি আমার দুর্বলতা রয়েছে, অধীরদার প্রতি আমার কৃতজ্ঞতা বোধ রয়েছে, কারণ অধীরদাই আমাদেরকে এক সময় এই জেলার রাজনীতিতে যখন অনেকেই আমাদেরকে পছন্দ করতো না, অনেকেই আমাদেরকে টেনে ধরে নামিয়ে রাখার চেষ্টা করত, পিছিয়ে রাখার চেষ্টা করত, তখন অধীরদাই আমাদেরকে অনেক গুরুত্ব জায়গায় তুলেছিল। এবং একটা সময় দু হাজার এক সাল থেকে দু হাজার বারো সালের ষোলোই নভেম্বর পর্যন্ত অধীরদা আমাদেরকে অত্যন্ত স্নেহ করত এবং আমাদের কাছে আমরাও অধীরদাকে কোনো কথা বললে সেই কথার অনেক গুরুত্ব পেত।